Guys, welcome to back my channel. তো আজকে একটা নতুন vlog এর সঙ্গে আমরা যাচ্ছি rajpat. তো এটা খুবই একটা সুন্দর জায়গা, আর তো আশা করি সবাই এখানে আসবেন। তো এখন আমরা গেটের ভিতর দিয়ে রাজপাটের মধ্যে প্রবেশ করছি। এটা হলো রাজপাটের গেট, যেখান দিয়ে আমরা এখন ঢুকবো। ক্যামেরাম্যান rajpat গোসানি মারি। রাজার নাম কি ছিল?
কান্তেশ্বর, কান্তেশ্বর রাজা।
কি কান্তেশ্বর রাজা, রাজপাটের রাজাটার নাম নাকি?
হ্যাঁ,
নাও কিছু কও।
তো হ্যালো গাইস, আপনারা ভালো আছেন? আমরা চলে আসলাম আজকে ঘুরতে।
তো গাইস এখানে অনেকে আসছে এবং যে লাল লাল দেওয়ালগুলো দেখতে পাচ্ছ, এটা ছিল ও পুরো সীমানা রাজপাটটার। তো এখানে একটা বড়, ও এটা কি কাজ বাবা? হ্যাঁ,
এটা পাগল গাছ।
বড় একটা পাকুড় গাছ দেখতে পাবেন এখানে এসে। খুবই সুন্দর পাখিগুলো এখানে দৌড়াদৌড়ি করছে। দশ বছর পরে আমরা না আসলাম একবার। এই যে বুনুয়ার মা সেলফি উঠছে।
চলো। এটা উঠতে না মানে
বুন্টু কি খাও?
লিচি জুস।
লিচি জুস। হাই কও তো, হাই। চলাই।
তোল।
এখানে অনেক গাছগাছালি এবং অনেক বড় জায়গা এটা। অনেক লোক এসেছে দেখার জন্য এই জায়গাগুলো।
অনেক উঁচু।
উঁচুও অনেক আছে। এখান থেকে নিচটা দেখাচ্ছি,
ওই সেগুলো দেখে নিয়ে আসো।
অনেক উঁচু এটা, কই পাচ্ছি না।
তো বন্ধুরা আমরা সবাই চলে আসছি ফ্যামিলি সহ। খুব সুন্দর জায়গা, ঘুরতে আসবেন সময় থাকলে, দেখে যাবেন, খুব ভালো লাগবে। অনেক উঁচু, পাহাড়ের মতো উঁচু হয়েছে জায়গাটা। এটা হলো কান্তেশ্বর রাজা ছিল, এক কুশিয়া রাজা বলে সেটা।
উঠো।
এক ধাপ
তো এটা দেখতে পাচ্ছেন কুয়ো ছিল, কুয়ো, অনেক বড় কুয়ো।
দুই ধাপ খুঁড়ছে, মাত্র দুই ধাপ খুঁড়ছে এখনো।
শান্তি।
পাগল নাকি?
হুম, ছবি মারো। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু বসলাম কুয়ার পাশে, পিছনে কুয়ো। তো এখন আমরা অন্য সাইড দেখতে যাব, সব সাইডে দেখতে হবে। খুব সুন্দর লাগলো,
একাই যাস না, ধরে নিয়ে যাবে গা।
বাচ্চারা ছোটাছুটি করছে। দেখেন
আমাকে নিয়ে দুটো ছবি তুলে দাও।
এক প্রান্তে আসলাম, নামবি।
না নিচে না, নিচে না, নিচে পড়ে যাবি, অনেক নিচে।
এই দেখেন সাইডটা কত নিচু। এটা একটা স্কুল মাঠ,
তাহলে পড়বি, দিয়ে যাবেন একটা। দাঁড়া বাবা, আমি তুলে দিই। দিয়ে যাবেন, এগুলো অনেক বছর পরে ছবিগুলো থাকে না, দিয়ে
খুবই সুন্দর জায়গা, অনেক বড় বড় পাকুড় গাছ এখানে।
তো গাইস এতক্ষণ আমরা এই পাকুড় গাছের নিচে অনেকক্ষণ ধরে ফটো উঠছি। তো এখন আমরা জানছি যাচ্ছি আর কি অন্য প্রান্তে।
না তো নিচে না,
তো দেখুন এই জায়গাগুলো ও খুবই উঁচু নিচু, দেখুন
নিচে না,
ঘন্টো নামা যাবে না ওইদিকে।
ওই পিছিয়ে চলো, ওই
এখন আমরা ওই দিকে যাবো, ওদিকে নদী আছে, চলো। তো আমরা সাইডে চলে আসলাম। আসতে যা,
তো গাইস এখানে একটা পুকুর আছে, দেখুন ওখানে আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের পাশে অনেক পাথর রয়েছে বড় বড়।
এইদিকে মামা, এদিকে আয়, কি আছে এখানে?
এই টিলাটার ছবি
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জায়গাটা একটা আছে ভালো বড়।
উঠুন নাকি
এই জায়গাটা খুবই সুন্দর।
মনোমুগ্ধকর প্লেস, মনোমুগ্ধকর। আসবেন একদম মন ফ্রি হয়ে যাবে, টেনশন ভুলে যাবেন।
গাইস এটা হলো খুবই উঁচু নিচু জায়গা, এই দিক দিয়ে আমরা যখন যাব
না বাবা, এই জায়গাটা নামাই দিছিলাম না, পিসির সাথে যাচ্ছিলাম।
হুম এই জায়গা এই জায়গাতে কিছু রাজার স্মৃতিসৌধ, মূর্তি সবকিছু আছে, যেগুলো আমরা দেখার চেষ্টা করব।
বন্ধ, ও বন্ধ।
তো বন্ধুরা এখানে দেখছেন এই যে সারিবদ্ধভাবে পাথরগুলো রাখা আছে। তো এগুলো হলো সেই রাজা যে ছিল, কান্তেশ্বর রাজা, সে নাকি শিলা হয়ে গেছে। তো বন্ধুরা এদিকে দেখা শেষ করলাম, এখন যাবো আবার উপরে অন্য সাইড দেখার জন্য।
অনেক দৌড়ে দৌড়ে ঝাপাঝাপির পর এখন আমরা দ্বিতীয় কুয়োর দিকে আগাচ্ছি। সামনে আছে অনেকটা, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দ্বিতীয় কুয়ো, সেখানে এখন আমরা নেমে দেখবো এটা কত গভীর। যতই গভীর হোক কিন্তু দু তিন ধাপের বেশি হয়তো করেনি। ঠিক এটা তিন ধাপ করেছে, কিন্তু ওটার থেকে অনেক ছোট একটা করে ধাপ।
আসছি বন্ধুরা, এদিকে দেখেন
দেখছেন কিচ্ছু বোঝা যায় না। এই যে ফ্যামিলি নামছে, আমি ফটো তুলছি। অনেক বড় কুয়ো, নিচে অনেকই পড়ে আছে।
তো বন্ধুরা এখানে দেখছেন এই যে উপরে এগুলো একটু গর্ত গর্ত দেখা যাচ্ছে। তো এগুলো খনন করার জন্য এগুলো চেষ্টা করছিল। তো এখানে একটা কথিত আছে যে এখানে খনন কার্য চালালে তা নাকি সাপ বেরিয়ে আসতো এবং তাকে স্বপ্নে দেখা দিত। এই জন্যে এখানে এই খনন কাজগুলো বন্ধ হয়ে গেছে, পরে আর খনন করতে পারেনি এরা। তো এখানে দেখেন কিছুটা খনন করছে, দেওয়ালের মতো দেখা যাচ্ছে, দেওয়াল আছে,
মামা নিচে নামবি।
দেয়াল, এটা দেয়াল।
মা যাবি না তুই? ওই যে বুনুও গেল তো।
আস্তে আস্তে চলো। দেখো এখানে এই কিছুটা খনন করছে, তাতে এই দেওয়ালগুলো বেরিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা পুকুর, এটা এই রাজপাটেরই অংশ, অনেক বড়। এটা হলো সাইট।
এটা আমরা দিঘি ছিল না?
হুম, অনেক নিচু আছে এখান থেকে।
এই বাবু, ওই যে বুনু গেতেছে।
তো বন্ধুরা আমরা রাজপাটের সমস্ত অংশ ঘুরে ফেললাম। তো ঘুরতে ঘুরতে আবার পুনরায় যেদিকে প্রবেশ করছি সেই রাস্তায় আসলাম। এখন আমরা আস্তে আস্তে বেরোবো।
হ্যাঁ এদিক দিয়ে আয়। কত উঁচায়।